Papai Saree second branch opening হতে চলেছে, কারা কারা এক্সাইটেড রয়েছে? চলো আজকে তোমাদের ভিডিও করছি শাড়ি নিয়ে। আজকে ভিডিও করছি একটু অন্যরকম ভাবে, তো চলো একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে হেঁটে হেঁটে ভিডিওটা গল্পটা করাচ্ছি। সেটা হলো, আশা করি তোমরা সবাই যে পোস্টটা দেখতে পেয়েছো পেজ ইনস্টাগ্রাম ইউটিউবে, যে আমাদের নিউ ব্রাঞ্চ শুরু হচ্ছে খুব তাড়াতাড়ি। কবে শুরু হচ্ছে সেটাও আমি আজকে ভিডিওতে বলে দিচ্ছি, আর কোথায় যাচ্ছে সেটাও আজকে ভিডিওতে আমি বলে দিচ্ছি। সেই শোরুমটা হচ্ছে আমাদের খুবই পরিচিত জায়গা, তোমরা সবাই কমেন্টে বলেছো, আমি মনে ম্যাক্সিমাম কমেন্ট সবার একটাই পেয়েছি যে প্লিজ দিতু কলকাতা সাইডে করলে ভালো হয়, বলেছিলে তো। তো কলকাতা সাইডে করলে যখন ভালো হয় তাহলে আমি ভাবলাম কেননা কলকাতা সাইডেই করা যায়, কলকাতা সাইডেই করেছি। মানে তোমাদের পরিচিত জায়গা, খুবই পরিচিত শহর, খুবই কাছের শহর বারাসাতে আমাদের নতুন শোরুম ওপেনিং হচ্ছে। সামনের মাসে মানে দশই আগস্ট আমাদের ওপেনিং এর ডেট রয়েছে। আশা করি তোমরা সবাই আসবে, আমার খুব ভালো লাগবে সত্যি বলছি আসলে। অত বুঝিয়ে বলতে পারি না, তোমরা চার বছর ধরে যারা জেনো, এই ছোট্ট থেকে এইটুকু বড় হয়েছি সেইটুকু তোমাদের হাত ধরেই হয়েছি। তো দশই আগস্ট ওপেনিং রয়েছে, সবাই এসো, খুব ভালো লাগবে আসলে, চেষ্টা করবে সবাই আসার। আর এবার আমি কাটোয়ায় না, যে অনেকটা দূরে, এবার একদম তোমাদের কাছের শহর বারাসাতে করছি। Papai Saree second branch opening হতে চলেছে, কারা কারা এক্সাইটেড রয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে নতুন ব্রাঞ্চে নতুন নতুন কালেকশন নিয়ে। চলো টাটা।